রহমান আসসালাম ওয়ালাইকুম আরহমদুল্লাহী অবরা প্রিয় পর্দার আরালের মা ও বোনেরা আশা করি আল্লাহর অশেষ অশেষ নিহেরবানী ও দয়ার আপনার প্রত্যেকেই ভালো আছে আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইংসা তাই সকল প্রিয় প্রায় বন্ধের নিকট অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি এই ভিডিওটি যুবক যুবতী ভাই ও বোনদের জন্য খুবই উপকারী আসবে কারণ বর্তমান সময়ে যুবক যুবতী ভাই ও বোনেরা সহবাস করার সঠিক ও সন্নতি নিয়ম সম্পর্কে জানে যেগুলো না জানার কারণে মানুষ অহরত পাপ কাজ করে চলছে এর সঠিক পদ্ধতি ব্যবহার না জানার কারণে শিকার হচ্ছে অনেক রূপ বেদে এই ভিডিওটিতে স্ত্রী সহবাসের সঠিক ও নিয়ম সম্পর্কে আলোচনা করব সহবাসের সঠিক নিয়ম হলো স্ত্রী নিচে থাকবে আর স্বামী থাকবে উপরিভাগে এই উপরিভাগ থেকে সহবাস করবে মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের সোরা আরাফের একশো উনানব্বই আয়তে বলেছে অতঃপর যখন পুরুষ থাকে তখন সে এক লঘু গর্ভ ধারণ করেছে এবং সেটা নিয়ে সে চলাফেরা করেছে এই কথা বলে থাকে যে স্ত্রী নিচে থাকবে আর স্বামী উপরে থাকবে সহবাস করবে তাতে সঠিকভাবে গর্ভধারণ হবে স্ত্রী যদি স্বামীর উপরিভাগে থাকে বা উপর থেকে সহবাস করে এমন অবস্থায় যদি স্বামীর বীর্যপাত হয়ে যায় তাহলে চিকিৎসা বিজ্ঞানীদের মধ্যে তখন সম্পূর্ণ বীর্য বের হতে পারে ভিতরে অনেকটা থেকে যায় অথবা বীর্য তলিতে চলে যায় যার ফলে অনেক জটিল সমস্যার সৃষ্টি হয় এবং সেখানে পাতল হওয়ার মতো ঘটনাও ঘটে এছাড়া আরও নানান রোগ হওয়ার আশঙ্কা থাকে তাহলে চলুন এবার জেনে নেই সহবাসের শূন্যতির নিয়মগুলো কি কী স্ত্রী সহবাসের শূন্যতির নিয়মের প্রথমটি হলো স্ত্রী সহবাসের আগে ভালো করে দাঁত ব্রাশ করে নিতে হবে বা মেস করে নিতে হবে দুই নম্বর হলো সহবাসের আগে স্বামীকেও ভালোভাবে দাঁত ব্রাশ এবং মিশ করে নিতে হবে বর্তমানে অনেক যুবক সিগারেট বা কোনো বদমেসের সঙ্গে যুক্ত তাই এভাবে স্ত্রীর কাছে যাওয়া ঠিক না তো তিন নম্বর হলো স্বামী স্ত্রীর সহবাসের পূর্বে ভালো করে অজু করে নিতে হবে তো চার নাম্বার হলো বিসমিল্লা বলে অর্থাৎ সহবাসের দোয়া পড়ে শুরু করতে হবে আর এটা মুস্তাহাব সহবাসের দোয়াটি হলো তো বাংলায় উচ্চারণ আমি বলে দিচ্ছি বিসমিল্লাহ আল্লাহ জানিবা সায় এর অর্থ হচ্ছে হে আল্লাহ তোমার নামে শুরু করছি তুমি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখো আমাদের এই মিলনের ফলে যে সন্তান দান করবে তাও হতে পারে শয়তান শয়তানকে দূরে রাখো তো পাঁচ নাম্বার হলো স্বামী স্ত্রী একে অপরের সুগন্ধি জাতীয় জিনিস বা আতর লাগিয়ে নিয়ে তো ছয় নাম্বার হলো সহবাসের সময় কেবলামুখী হয়ে সহবাস করবে না তো সাত নম্বরে হল সহবাসের সময় একেবারে উলঙ্গ হবে না যদি তৃপ্তি না আসে তবে উপরে কোনো চাদর বা কাপড় দিয়ে ঢেকে থাকবে তো আট নাম্বার হলো বীর্যপাত হয়ে গেলে সাথে সাথে স্ত্রীর উপর দিকে নেমে পড়বে না বরং কিছুটা সময় তার উপরে শুয়ে থাকবে আবার পুরো শরীরের বড় স্ত্রীর উপরে দেবে না যাতে করে সঙ্গিনীর কষ্ট হয় এটা খেয়াল রাখতে হবে সন্ন্য তো নয় নাম্বারে হলো কোনোভাবে স্ত্রীর বায়ুপথে অর্থাৎ মল রাস্তায় সঙ্গম করবে না কারণ এটা ধাপ যা কোরআন ও হাদিসে কঠিনভাবে নিষেধ করা হয়েছে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর ফলে উভয়ের কঠিন রোগ হবার সম্ভাবনা থাকে বারবার বায়ুপথে সঙ্গমের ফলে তা ঢেলে হয়ে যাওয়ার কারণে টয়লেটে যাওয়ার আগে কাপড় নষ্ট হয়ে যেতে পারে তো দশ নম্বরে হলো কোনো অবস্থাতে নেশা বা জাতীয় খাদ্য বা পানীয় পান করে সহবাস করা যাবে না কারণ এর ফলে বীর্যের ঘটন ঠিক থাকে না ফলে সহবাসে স্বামীর স্ত্রী কেউ পূর্ণ তৃপ্তি পাবে না তো প্রিয় পর্দার আরলের মা ও বোনেরা এ ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা যদি আমার আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আর তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট ইসলামিক দাওয়াত চ্যানেল পাশে থাকবেন আপনারা এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন তো আজকের মতো এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু